হ্যালো বন্ধুরা, bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কুমড়োর ঘন্ট। তো নিরামিষ কুমড়োর ঘন্ট কিভাবে করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মাছ ছাড়াও কিন্তু নিরামিষ কুমড়োও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবে একবার করে দেখতে পারো তোমরা। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। আমি এখানে কুমড়োটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কুমড়োটাকে আমি প্রথমে মাঝখানে কেটে নিলাম। দেখো কুমড়োটা কিন্তু বেশ একদম কচি। কুমড়োটার যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু একদমই নরম। এই কুমড়োটার চোচাগুলোও কিন্তু খাওয়া যাবে, এতটাই কচি ছিল। তো কুমড়োটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আদা বাটা, জিরে গুঁড়ো, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, 3-4টের মতো কাঁচা লঙ্কা, অল্প চিনি, লবণ আর হলুদ। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে কিন্তু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। এখানে আমি অল্প পরিমাণেই কালো জিরে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটাটা অল্প জল দিয়ে আমি একটু গুলিয়ে রেখেছিলাম, সেটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করে কেটে রাখা কুমড়োটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন কিন্তু আমি হলুদটা দেব না, কারণ হলুদ আগে দিয়ে দিলে কিন্তু অনেক সময় সেদ্ধ হতে চায় না। যদিও এখানে কুমড়োটা বেশ কচি ছিল, তবুও আমি এখানে হলুদটা আগে দিইনি। তারপর এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটা তুলে নিলাম। দেখো কুমড়োটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটার থেকে বেশ অনেকটা জল উঠে গেছে। লাউ কুমড়ো এসব থেকে কিন্তু বেশ অনেকটা জল উঠে যায় আর এই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। প্রায় বেশিরভাগটা সেদ্ধ হয়েই গেছে। এখানে কিন্তু আমি খুন্তিটা দিয়ে কুমড়োটাকে বেশ ঘেটে দিয়েছিলাম, এতে কিন্তু একদম ভালো করে মিশে যাবে। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। তো কুমড়োটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই আমি এখানে হলুদটা দিয়ে দিলাম। এখন হলুদটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর তারপর কিন্তু আবারও আমি কিছুক্ষণ জাল করে নেব। তো জলটা যে উঠেছিল জলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আর অল্প কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব।
তারপর নামানোর আগে এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু যে কোনো খাবারেরই স্বাদটা বাড়ায়। তো কুমড়ো ঘণ্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি না লাগলে খেতে ভালো লাগবে না। লাউ বলো, কুমড়ো বলো, এসব কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো চিনিটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ একটু ঘেটে নেব। চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর কিন্তু অল্প কিছুক্ষণ আমি ভেজে নেব, 2 থেকে 3 মিনিটের মতো আবারও একটুক্ষণ আমি ভাজা ভাজা করে নেব, তারপর নামিয়ে নেব। তো কুমড়ো ঘণ্টটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিও।